প্রাকৃতিক দুর্যোগে ভেঙে পড়ল তিনশো বছরের ঐতিহ্যবাহী বটগাছ, ব্যাহত পাকুয়াহাট গাজল রাজ্য সড়ক যোগাযোগ। প্রাকৃতিক দুর্যোগের জেরে প্রায় তিনশো বছরের পুরনো ঐতিহ্যবাহী বটগাছ ভেঙে পড়ল পাকুয়াহাট গাজল রাজ্য সড়কে। শনিবার প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ায় হঠাৎই গাছটি উপড়ে রাস্তায় পড়ে যায়। এর ফলে প্রায় কয়েক ঘন্টা ধরে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় যান চলাচল। এদিন বিকেল সাড়ে চারটে নাগাদ ঘটনা সামনে আসতেই জোর চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে বামনগোলা থানার পুলিশ ও প্রশাসনিক কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে করাত মেশিনের সাহায্যে গাছ কেটে রাস্তা পরিষ্কার করেন। পরে ধীরে ধীরে স্বাভাবিক হয় যানবাহন চলাচল। স্থানীয় বাসিন্দাদের দাবি, শতাব্দী প্রাচীন এই বটগাছটি এলাকার এক ঐতিহ্যের প্রতীক ছিল। বহু প্রজন্ম ধরে মানুষ এই গাছের তলায় বিশ্রাম নিতেন, মেলা ও গ্রামীণ সভা হতো এখানে। সৌভাগ্যবশত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, তবে ঐতিহাসিক গাছটির পতনে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
এখানে তিতপুর মায়ের মন্দির রয়েছে। শুভ সন্ধ্যায় মায়ের মহিমা ছিল বলে তিনশো বছরের গাছ পড়ে গেছে, কিন্তু কারো ক্ষতি হয়নি। এই গাছ আমাদের জন্ম তার আগে তার আগে তার আগে এখন তিনশো বছর পার হয়ে গেছে মনে হয় আমার সন্দেহ, যদিও আমি জানি না সঠিক, তবে তথ্য অনুযায়ী তিনশো বছর পার হয়ে গেছে। এই গাছ আছে পড়ে গেল, কিন্তু মায়ের মায়ের মন্দিরের সামনে তিতপুর রোডের উপর পড়েছে, কারো কোনো ক্ষতি হয়নি।
কিভাবে কিভাবে পড়লো গাছটা?
গাছটা দীর্ঘদিন ছিল এবং আমরা দেখতে পাচ্ছি এখন পর্যবেক্ষণ করার পর দেখা গেল যে গাছের নিচে গোড়ার নিচে একদম সম্পূর্ণ পচে গেছে, কোনো শিকড় বাকড় নেই, গাছটা অনেক ধরে দাঁড়িয়ে ছিল। এটাই আমাদের সৌভাগ্য। অবশ্যই বাড়িতে দুর্যোগ, কাল থেকে বৃষ্টি হচ্ছে, তিন দিন লাগা একটা বৃষ্টি হচ্ছে, গাছের ডালপালা ভারী হয়ে গেছে এবং গাছে ঝাঁকনি পেয়েছে, তারপর গাছটি পড়ে গেছে।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
কারো কোনো ক্ষতি হয়নি। একটা সামনে একটা স্কুটি ছিল, দাঁড়িয়ে ছিল ওখানে রোডের উপরে, সেই স্কুটি চা পড়েছে, কিন্তু স্কুটিতে এমন কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা, কটার সময় ঘটে ঘটনাটা?
এটা মোটামুটি সাড়ে চারটা নাগাদ।
প্রশাসনের পক্ষ থেকে আসছে লোকজন?
প্রশাসন তরফ থেকে প্রশাসন সব ফোন করা হয়েছে, প্রশাসন জানানো হয়েছে, প্রশাসন এসেছে, তারা তড়িঘড়ি গাছটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। যেহেতু এটা একটা রাজ্য সড়ক, রাজ্য সরকার মিডলে পড়েছে এবং তৎক্ষণাৎ খবর পাওয়া মাত্র ওসি সাহেব আমাদের পাকুয়া ওপি থেকে এসছে এবং থানা থেকে সিভিকরা এসছে। আসার পরে সেই গাছটিকে উদ্ধার করে রাস্তা পরিষ্কার করছে।
ঠিক, আপনার নাম?
খগেন বর্মন, তিতপুর।
এই জায়গাটার নাম?